দেখো এটা হলে উদাহরণ কত ছয় নাম্বার অঙ্ক, একটা আই সেকশনের মতো বলছে যে এটার আর কি এক্স অক্ষ ওয়াই অক্ষের সাপেক্ষে ভারকেন্দ্র নির্ণয় করো। তো প্রথমে আমাদের কাজ কি, প্রথমে আমাদের কাজ এক্স অক্ষ আর ওয়াই অক্ষ ইন্ডিকেট করা বা কি তাহলে রেফারেন্স অক্ষ ধরে নেওয়া বা এক্স অক্ষ আর ওয়াই অক্ষ ইন্ডিকেট করা। তাহলে আমরা বললাম এই বরাবর, এই বরাবর এক্স অক্ষ, তাহলে এই বরাবর এক্স অক্ষ, আর উপরে এই বরাবর কি, এই বরাবর, এই বরাবর সরি এই বরাবর ওয়াই অক্ষ, এই বরাবর ওয়াই অক্ষ। তাহলে এই বরাবর আমরা দিলাম এক্স অক্ষ আর এই বরাবর দিলাম কি ওয়াই অক্ষ। তাহলে এটা আমাদের প্রথম কাজ। দ্বিতীয় কাজ কি, যে এটা প্রতিসম কিনা, মানে এই বরাবর এই বরাবর ভাগ করবো সমান হয় কিনা। তো দেখো তো এটা যদি এই বরাবর আমরা ওয়াই অক্ষ বরাবর ভাগ করে সমান হয় না, এই পাশে আর এই পাশে সমান। দেখো এই পাশেও ষোলোর অর্ধেক চার আট, এই পাশে বিশের অর্ধেক দশ, বুঝতে পারছো? এই পাশেও তাই, এই পাশেও তাই, ষোলোর অর্ধেক, ষোলোর অর্ধেক আট, বিশের অর্ধেক দশ, মানে এই পাশে এই পাশে সমান, এটাকে বলে প্রতিসম। তাহলে আমি বলছি কি ওয়াই অক্ষ ওয়াই ওয়াই অক্ষ বরাবর প্রতিসম হলে এক্স বার সমান সমান বি বাই টু। তাহলে বি কত আছে টোটাল বিশ, বিশ বাই দুই, যেটাকে বলা হয় কত দশ, দশ সেন্টিমিটার। তাহলে এক্স বার সমান সমান কি হয় বি বাই টু, অর্থাৎ এটা হলে বি বি বাই টু সমান সমান বিশ বাই দুই দশ সেন্টিমিটার। এটা হলো। এখন আমাদের দেখা লাগবে যে ওয়াই ওয়াই বরাবর প্রতি, মানে ওয়াই ওয়াই বরাবর প্রতিসম, এক্স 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 বরাবর প্রতিসম কিনা, এই বরাবর প্রতিসম। তো দেখো তো এই বরাবর যদি আমরা ভাগ করি এই পাশে এই পাশে সমান হয় না, কারণ এই পাশের এইটার একটু বেশি আছে। দেখো এই পাশে বিশ আছে, এই পাশে ষোলো আছে, মানে এইটার খালি পার্থক্যের কারণে এটা সমান হচ্ছে না, মানে এইটুকু এটা ছোট হয়ে গেছে, এটা ছোট আর এটা বড়। এটাও যদি এই এটার মধ্যে বিশ বিশ হইতো তাহলে এটাও এই বরাবর প্রতিসম হইতো। তাহলে এই বরাবর ভাগ করলে দেখা যাচ্ছে এই এইটা আর এইটা সমান নাই, তার মানে এটা প্রতিসম না, তার মানে আমাদের কি ওয়াই বার হিসাব করে বের করতে হবে। তাহলে আমরা জানি, আমরা জানি কি ওয়াই বার সমান সমান এখন এখানে কি হলো, প্রথম কাজ এক্স অক্ষ পারপেন্ডিকুলার কাজ, দ্বিতীয়ত প্রতিসম কিনা, তৃতীয় তৃতীয় কাজ কি যে এটা আমাদের সুবিধা মতো একটা সেকশনে ভাগ করে নাও। তাহলে আমরা ধরলাম যে এটা যেহেতু দেখো তো এটা কোন ক্ষেত্র হচ্ছে তিনটা আয়তক্ষেত্র হচ্ছে না, দেখো তো এই বরাবর যদি ইয়ে করি তাহলে এটা হয় এক নাম্বার, মানে এই যে এইটুকু হয় এক নাম্বার, নিচের এইটুকু হয় এই যে নিচের এইটুকু এটা হয় এক নাম্বার, তারপরে এই যে এইটুকু হয় দুই নাম্বার, এই যে উপরের এইটুকু হয় দুই নাম্বার, তাহলে এটা দিলাম দুই নাম্বার, তারপরে উপরে এটা আবার তিন নাম্বার। তাহলে আমাদের সেকশনে ভাগ করলাম। তার মানে এখন আমরা এখানে লিখি এ ওয়ান ওয়াই ওয়ান যোগ এ টু ওয়াই টু যোগ এ থ্রি ওয়াই থ্রি, তাহলে এ ওয়ান যোগ এ টু যোগ এ থ্রি, তাই না? এখন আমরা এগুলোর মানগুলো বার করব। তো আমি এই বরাবর দাগ দিলাম আর কি। তাহলে প্রথমে আমি এক নাম্বার সেকশনটা এখান থেকে, আচ্ছা প্রথমে আমি এক নাম্বার সেকশনটা আঁকাই, মানে এইটা আঁকাই এখানে। তাহলে এইটা হলে এইরকম আছে, তাই না? এটা হলে এইরকম আছে, এটা এইরকম, তাই না? এটা হলে এই যে এক নাম্বারটা, এটা হলে এক নাম্বার সেকশন, এটা হলে এক নাম্বার সেকশন। এ বেস দেওয়া আছে কত? বিশ, এটুকু দেওয়া আছে বিশ, আর এটুকু কত দেওয়া আছে? চার, এটুকু হলে চার। তো যদি এর এ ওয়ান আমরা বার করতে বলি তাহলে কি হবে? বি ইন্টু এইচ, তাহলে বিশ ইন্টু চার, চার দুগুণ আট, আশি, বুঝতে পারছো? আশি সেন্টিমিটার স্কোয়ার। তাহলে তাহলে আয়তক হলে কি হয়? বি ইন্টু এইচ হয়, তো বি ইন্টু এইচ। এখন আর এক্স ওয়ান কি এক্স সরি ওয়াই লাগবে আমাদের, ওয়াই ওয়ান। কারণ ওয়াই ওয়ান আমরা জানি কি, ওয়াই ওয়ান মানে কি এই এক্স অক্ষ হতে উপরের দিকে, এক্স অক্ষ হতে কি উপরের দিকে। তো এর যদি এক্স অক্ষ এই যে এর এক্স অক্ষ এখানে, তাই এখান থেকে দূরত্ব কত এর এইচ বাই টু না, তো এইচ কত আছে চার, তো চার বাই দুই সমান সমান দুই সেন্টিমিটার। তাহলে এটা বুঝতে পারছো? এটা এখন দুই নাম্বার সেকশন হলে এইটা, তাহলে এইটা আর এখন নেই, এটা এভাবে আঁকাই, এটা কি দুই নাম্বার সেকশন। তাহলে দুই নাম্বার সেকশনে এইটুকু দেওয়া আছে কত? ষোলো, এটুকু দেওয়া আছে কত? ষোলো, আর এইটুকু দেওয়া আছে কত? এইটুকু দেওয়া আছে দুই নাম্বার সেকশনে এইটুকু কত দেওয়া আছে? চার। এই চারটাই এটা, এটা আর এটা সেম, তাই না? ওই আলাদা করে দিছে না, এই যে এখানে দিয়ে দিছে যে এটা হলে চার, এটা হলে চার, তাহলে এটা এর জন্য চার লিখলাম। তো চার, তো এরও ক্ষেত্রফল আমরা জানি কি এর ক্ষেত্রফল এর দুই number section A two, B into H ষোলো ইন্টু চার, চার ষোলো কত হয় চৌষট্টি মেবি সেন্টিমিটার স্কোয়ার। এখন ওয়াই ওয়ান আমাদের যেহেতু লাগবে, তো ওয়াই ওয়ান কি, তো ওয়াই ওয়ান ওয়াই ওয়ান হলে কি এখান থেকে উপরের দিকে, তো এখান থেকে উপরের দিকে আমরা কত জানি এইচ বাই টু, তাই না? এটা আমরা জানি না এইচ বাই টু, তো এইচ বাই টু, কিন্তু এটা তো আমরা জানি কি এখান থেকে এইটুকু এইচ বাই টু, এর হলে এইটুকু এইচ বাই টু, কিন্তু আমাদের তো এখান থেকে হিসাব করতে হবে, আমাদের ওয়াই বার কি হবে এক্স অক্ষ হতে হিসাব করতে, তো এক্স অক্ষ হতে এইটুকু কত চার, এই জন্য এর সাথে কি হবে চার যোগ হবে, তাহলে চার যোগ কত ষোলো ভাগ দুই সমান সমান আট বারো সেন্টিমিটার। তাহলে বুঝছো আমাদের কি করতে হবে, ওয়াই বার মানে কি, ওয়াই বার মানে ওয়াই বার মানে এই এক্স অক্ষ হতে কত দূরে, তো এক্স অক্ষ হতে কত দূরে মানে এখান থেকে এর ভারকেন্দ্র কত দূরে, এর ভারকেন্দ্র জানি আমরা এখানে মাঝ বরাবর, তো মাঝ বরাবর এটা যদি ষোলো হয় তাহলে ষোলো অর্ধেক, এটা আমরা জানি যে ষোলোর অর্ধেক, কিন্তু এটা হলো এইটুকু হলো, কিন্তু আমাদের এই চার আছে, এই চারটা যোগ করতে হবে এর সাথে, বুঝতে পারছো? তাহলে কি আমাদের ওয়াই বার বার করতে হলে এক্স অক্ষ হতে উপরের দিকে যাব, তো আমরা এই সেকশনের ভারকেন্দ্র জানি, এটা যেহেতু তিন নাম্বার সেকশন, এটা যদি এরকম আয়ত তিন নাম্বার সেকশন চার আর হলে ষোলো, তো আমরা জানি এর হলে ভারকেন্দ্র এইচ বাই টু, তো অর্থাৎ ষোলো বাই দুই, অর্থাৎ কি ষোলো বাই দুই, এটা আমরা জানি এইচ বাই টু, কিন্তু এটা তো এইটুকু হলো, কিন্তু আমাদের কি ওয়াই বার মানে কি এক্স অক্ষ হতে যাইতে হবে, এক্স অক্ষ হতে, তো এক্স এইটুকু আমরা জানি ষোলো বাই দুই আর এইটুকু হলো চার, এই চারটা এই জন্য আমরা এখানে যোগ করছি, অর্থাৎ চার, এইটুকু হলো চার যোগ ষোলো বাই দুই, তাহলে টোটালটা এর বার হলো দূরত্বটা। এখন এটা আমাদের কত গেল দুই নাম্বার সেকশন, এখানে দুই নাম্বার, এখন তিন নাম্বার, তিন নাম্বারের বেলায় দেখো কি আছে, এই যে এই বরাবর আছে, এটা আমরা জানি এটা চার আর এটা কত ষোলো, তাই না? চার আর ষোলো। তো এটারও আমরা দেখি, এটারও আমরা জানি এ এ এ থ্রি, যেহেতু তিন নাম্বার সেকশন এজন্য এ থ্রি ষোলো ইন্টু চার সমান সমান চার ষোলো চৌষট্টি সেন্টিমিটার স্কোয়ার, এ থ্রি এটা। তারপরে ওয়াই থ্রি, ওয়াই থ্রি মানে কি আমরা জানি এর কত, এটা যেহেতু তিন নাম্বার সেকশন এর হাইটের অর্ধেক, আমরা জানি হাইট, হাইট কত এইচ বাই টু, এটা আমরা জানি না, কিন্তু এটা তো জানি এইটার এই সেকশনের এইচ বাই টু, কিন্তু আমাদের কোথায় থেকে এই এক্স অক্ষ হতে যাইতে হবে, তো এক্স অক্ষ হতে এইটুকু দূরত্ব কত চার আর ষোলো বিশ, বিশ, বুঝতে পারছো? তাহলে বিশ যোগ এইচ বাই কত টু সমান সমান কত হয়, এটা বিশ যোগ এইচ হলে ওর হলে চার, চার বাই দুই সমান সমান কত হয় বাইশ, এর হলে এইচ কত, এর এইচ হলে এই যে এটাই আর কি, এই চারই আর কি, এটা আর কি চার, তাই না? হ্যাঁ, তাহলে ওয়াই থ্রি কিভাবে হলো, যে আমরা জানি এটার হলে এইচ বাই টু, তো এইচ বাই টু এটা দিলাম, কিন্তু আমরা তো এইটুকু নিলাম, কিন্তু আমাদের নিতে হবে কোথায়, এই এক্স অক্ষতে, এই নিচ হতে। আমরা আমি আগেই প্রথমেই চিত্র আঁকায় বুঝাই দিছিলাম যে ওয়াই বার মানে এক্স অক্ষতে কত দূরে আছে, কত দূরে, তাহলে এক্স অক্ষতে আর ভারকেন্দ্র এখানে, কোথায়, এখানে, বুঝতে পারছো? আর যখন ওয়াই অক্ষ থেকে বলবে তখন এখান থেকে এইদিকে, সেটা আমি আগেই বলছিলাম। এখন আমরা মানগুলো পাইছি, এখন এখানে খালি বসে দেবো। এ ওয়ান এর মান কত, পারবা না? এগুলো তোমরা পারবা। এখন এই মানগুলো খালি এখানে বসাই দিবা, বুঝতে পারছো? এখন মানগুলো বসাই দিই। এ ওয়ান কত, এ ওয়ান আশি, আশি, ওয়াই ওয়ান কত দুই, যোগ এ টু কত চৌষট্টি, যোগ ওয়াই টু কত বারো, যোগ এ থ্রি কত চৌষট্টি, ইয়ে কত বাইশ। এখানে আশি যোগ চৌষট্টি যোগ চৌষট্টি। এখন এখানে পাবা, বলবা যে এত অ্যান্সার এত, কত বাইর হচ্ছে এগারো দশমিক তেইশ সেন্টিমিটার। এটাই হলো অ্যান্সার। তাহলে হলো এই ম্যাথটা তোমরা ভালোভাবে দেখিও। তোমরা বাসায় টি সেকশনটা প্র্যাকটিস করবা, তোমাদের টি সেকশনটা বাসায় প্র্যাকটিস করবা তোমরা। আর একটা বড় একটা ম্যাথ করাবো। ঠিক আছে নাকি? কি সর্দি লাগছে না? তোমার সর্দি কি ভালোই হয় না?
না, নাক কাটিয়ে ভেতরে
পাসপোর্ট চিত্র এটা সমান।
শেষে নিয়ে।
দেখো এবার আমাদের বলছে যে এই চিত্রে কি ভরকেন্দ্র বা ভারকেন্দ্র নির্ণয় করে এক্স অক্ষ আর ওয়াই অক্ষের সাপেক্ষে। তো আমাদের চিত্রটা আঁকানো আছে। তো আমরা কি করব, প্রথম কাজ কি আমাদের রেফারেন্স অক্ষ কি করা দেওয়া আর কি। তো এই বরাবর আমরা দিলাম কি এক্স অক্ষ, এই বরাবর দিলাম কি এক্স অক্ষ, আর এই বরাবর দিলাম ওয়াই অক্ষ, তাই না? এখন হলো। এখন আমার দ্বিতীয় কাজ কি, এটা প্রতিসম কিনা। এই বরাবর যদি আমরা ভাগ করি, দু ভাগ সমান ভাগে ভাগ করি দুই ভাগে, দেখো তো এই পাশে এবার সমান হয় না, কারণ এই পাশে এইখানে একটু ইয়ে আছে, ফাঁপ মানে কাটা আছে। যদি এটা যদি ফিল আপ হইতো তখন হয়ে যাইতো কি সমান, যদি এটা ফিল আপ হইতো, কিন্তু এই কাটা অংশ থাকার কারণে আমাদের কি এই ওয়াই অক্ষ বরাবর ভাগ করলে এই পাশে এবারে সমান হয় না। আবার যদি আমি এই বরাবর ভাগ করি তো দেখো এই, এই বরাবর ভাগ করলে এই পাশে এবারে সমান হয়, হয় না, কারণ এই, এই কাটা অংশ থাকার কারণে। এটা ফিল আপ হলে সমান হইতো, তখনই সমান হইতো। তার মানে এটা আমাদের এক্স বার আর ওয়াই বার দুটোই ক্যালকুলেট করে বার করতে হবে। তো আমাদের প্রথমে আমরা কি সূত্র আমরা জানি, এক্স বার সমান সমান আমরা এটা জানি, তাই না? আর এখানে হলে ওয়াই বার। তো দেখো এটা প্রথমত কি করতে হবে, প্রথমে রেফারেন্স অক্ষ দেওয়া, দ্বিতীয়ত প্রতিসম দেখা, তৃতীয়ত এর আমাদের সুবিধা মতো আর কি সেকশনে ভাগ করে নেওয়া। তো কি করলাম এখানে কি করে এইটা আর কি আমি তোমাদের সবচেয়ে সহজ আর কি সহজ আর কি, অনেকে কি করবে এটা চারটা ভাগে ভাগ করবে, আমি তোমাদের তিনটা ভাগে করে দেখাচ্ছি আর কি, যাতে যত কম সেকশন হবে তত আর কি ক্যালকুলেট সুবিধা হবে। তো আমি কি করলাম এখানে এই অংশটাকে আমি কি করলাম পুরোটার মধ্যে ধরলাম আর কি, এই পুরোটা একটা অংশ ধরলাম, পরে এটাকে আমি বাদ দিব, মানে প্রথমে ধরলাম ধরে নিলাম, পরে আবার কি করে ধরাটাকে মাইনাস করে দিব, বাদ করে দিব, বুঝতে পারছো? তো আমরা কি করলাম পুরোটা একটা আয়ত হলো না, দেখো তো এই পর্যন্ত এই পর্যন্ত আয়ত হলো না, এটা ধরলাম এক নাম্বার সেকশন, বুঝতে পারছো? আর এইটাকে ধরলাম দুই নাম্বার সেকশন, আর এইটাকে ধরলাম তিন নাম্বার, তোমাদের ইচ্ছা মতো ধরবা আর কি, বুঝতে পারছো? এই তিনটা সেকশনে আমি ধরলাম। এখন আমার এখানে এখন সূত্রে আমি ফেলাই, তো এ ওয়ান এক্স ওয়ান। এখন দেখো দুই নাম্বারটা কি ধরে নিছি আর কি, ওটা কি এটার মধ্যে ছিল না, ধরে নিছি, এখন ওটা কি বিয়োগ করবো আর কি, বিয়োগ এ টু এক্স টু। আবার তিন নাম্বারটা কি ফাঁপা অংশ বা ছিদ্র, আমি বলছি বৃত্ত বৃত্তাকার বা আয়তকার কোনো চিত্রের মধ্যে থাকলে ওটা মানে ফাঁপা, মানে ওটা বাদ যাবে, এ থ্রি এক্স থ্রি। এভাবে A one minus A two minus A three, কেন একে এ ওয়ান এ ওয়ান ওয়াই ওয়ান বিয়োগ এ টু ওয়াই টু বিয়োগ এ থ্রি ওয়াই থ্রি, আর এখানে A one minus A two minus A three। এখানে আর কি মান বসাবো, আগে মানগুলো আগে বার করে নিই, মানগুলো আগে কি বার করে নিই, তাহলে মানগুলো আগে বার করে নিই। তো দেখো প্রথম হলে এই আয়ত সেকশনটা, এটা এক নাম্বার সেকশন, এটা আমি এখানে আঁকাই, এটা আর কি আঁকাই তোমাদের সুবিধার্থে। এখানে একটা ফাঁপা অংশ আছে আর কি, মনে করো ওইটারই। তাহলে এটা এক নাম্বার, তাই না? তাহলে এটার হলে টোটাল ইয়ে কত পঁচিশ, আর হাইট কত দেওয়া আছে বিশ। তাহলে এর ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল যেহেতু এটা এক নাম্বার সেকশন এ ওয়ান, তাহলে পঁচিশ ইন্টু বিশ, তাহলে বি ইন্টু এইচ যেটাকে বলা হয়, কত আসে? পঁচিশ ইন্টু বিশ কত আছে? পঁচিশ দুগুণ পঞ্চাশ, পাঁচশো সেন্টিমিটার স্কোয়ার। এখন এর হলে এক্স ওয়ান, তো এক্স ওয়ান দেখো তো এটার এক্স ওয়ান কোন দিকে? এক্স ওয়ান মানে কি এই ওয়াই অক্ষ হতে এই দিকে, তো আয়তকার হলে কি হয় এখান থেকে এইদিকে বি বাই টু হয় না, তো বি বাই টু যেটাকে বলি কি, বি কত আছে পঁচিশ, পঁচিশ বাই দুই সমান সমান কত বারো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, বুঝতে পারছো? তারপরে ওয়াই ওয়ান, এটারই যদি ওয়াই ওয়ান বার করতে চাই তাহলে আমরা জানি আয়ত সেকশন হলে এখান থেকে এইচ বাই টু দূরে, তাহলে এইচ বাই দুই সমান সমান এইচ কত বিশ বাই দুই সমান সমান দশ সেন্টিমিটার। এখন এটাই এক নম্বরের গেল। এখন আমরা দুই নাম্বার কি আছে, দুই নাম্বার ত্রিভুজ আছে, তো ত্রিভুজটা আমি আঁকাই, ত্রিভুজটা আঁকাই, এখানে একটু আঁকাই, সাইডে আঁকাই, তো এইভাবে ত্রিভুজ আছে, বুঝতে পারছো? তো ত্রিভুজের ভারকেন্দ্র আমরা জানি এখানে, তো এর হলে টোটালটা দেওয়া আছে কত পঁচিশ, পঁচিশেতে দশ বাদ দিলে এটুকু কত এইরকম আর কি। তাহলে টোটাল পঁচিশ, পঁচিশের দশ বাদ দিলে এটুকু কত হয় পনেরো, এটুকু পনেরো, এটুকু পনেরো, এটুকু পনেরো, আর এটুকু দেওয়া আছে কত দশ, টোটাল আছে বিশ, বিশ থেকে এই দশ বাদ দিলে এটুকু কত দশ।
বুঝছো কি করলাম? মানে এখানে টোটালটা দেওয়া আছে নিচে পঁচিশ, এইটুকু দশ হলে তাহলে এইটুকু কত? পঁচিশ মাইনাস দশ পনেরো, আর এইটুকু দশ দেওয়া আছে, এইটুকু টোটাল দেওয়া আছে বিশ, তো বিশ থেকে দশ বাদ দিলে এইটুকু পাবো আমরা দশ। তো এই হলো। এখন ত্রিভুজের আমরা ক্ষেত্রফল জানি কি, এটা এটা দুই নাম্বার সেকশন, এটা কয় নাম্বার? দুই নাম্বার। আমরা জানি এ টু সমান সমান হাফ ইন্টু ভূমি, ভূমি কত আর পনেরো ইন্টু উচ্চতা, উচ্চতা কত দশ। এটা হিসাব করলে কত আসে? তাহলে এটা হলে পাঁচ, পাঁচ পনেরো কত পঁচাত্তর নাকি পঁচাত্তর, তাহলে এটাও হলো। এখন এর এক্স ওয়ান, এক্স ওয়ান ত্রিভুজের এক্স ওয়ান মানে কি, এই ওয়াই অক্ষ হতে এই দিকে কত দূরে, আমরা জানি ত্রিভুজের কোথায় এখানে। তো দেখো তো ত্রিভুজটা এখানে, তো এখানে যদি আমি ত্রিভুজটা আঁকাই দেখো ত্রিভুজটা কেমন হয়। তো ত্রিভুজের এখানে তো দেখো তো কয় ভাগ গেছে, যদি তিন ভাগ করি তো এক ভাগ দুই ভাগ, মানে এই দিক থেকে এই দিক থেকে আমি এই দিকে যাচ্ছি, মানে এই দিক থেকে এই দিকে যাচ্ছি, মানে ওয়াই অক্ষ হলে এটা আমরা জানি এক্স বার মানে কি ওয়াই অক্ষ হতে এই দিকে, তো ওয়াই অক্ষ হতে এই দিকে মানে এইটুকু হলে দুই ভাগ যাচ্ছে, এই জন্য টু বি বাই থ্রি মানে two two third into B, এটা আমরা জানি না, কিন্তু আমরা তো এটা তো এইটুকু জানি, আমরা জানি এইটুকু, আমরা জানি এইটুকু টু থার্ড ইন্টু বি মানে এখান থেকে এইটুকু, এটা জানি। কিন্তু আমাদের তো আমাদের হিসাব করে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত হিসাব করতে হবে, এখান থেকে এইটুকু দশ আর একটু two two three by B, বুঝতে পারছো? তাহলে কি আমরা জানি ত্রিভুজের ভারকেন্দ্র এখান থেকে এখানে, তো এখানে এক ভাগ দুই ভাগ আছে। ত্রিভুজটাকে যদি আঁকাই তো দেখা যায় যে এখানে ভারকেন্দ্র, তো এটা হলে এক ভাগ, এটা হলে দুই ভাগ, দুই ভাগও যাচ্ছে, এই জন্য টু থার্ড, যেহেতু আমরা এই দিকে যাচ্ছি এক্স এর দিকে, এই জন্য বি গুণ, এটা আমরা জানি। এটা কত- কতটুকু জানি, এইটুকু, অর্থাৎ এইটুকু জানি আমরা, কিন্তু আমাদের তো এখান থেকে হিসাব করতে, তো এখান থেকে এইটুকু দশ যোগ টু বি বাই থ্রি, এর সাথে এই জন্য দশ যোগ হবে। তাহলে এটা আমরা দেখতে পারি দশ যোগ টু বাই থার্ড বি, এটা সমান সমান আমরা কি লিখতে পারি, আমি বি এর জায়গায় ডাইরেক্ট কত বসাই দিলাম, এই যে এই দশটা বসাই দি, মানে বি এর জায়গায় পনেরোটা বসাই দিলাম, তাহলে কত হয় তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচ দশ, দশে বিশ। এখন ওয়াই ওয়ান, এর ওয়াই ওয়ান, এর ওয়াই ওয়ানটা কি, ওয়াই ওয়ান মানে কি, মানে এখান থেকে এই দিকে না, ওয়াই মানে কি এই ত্রিভুজ, ওয়াই মানে কি এখান থেকে উপরের দিকে, উপরের দিকেও দেখো তো এক ভাগ দুই ভাগ তিন ভাগ, তো উপরের দিকেও দেখো তো এর তিন ভাগ গেছি না আমরা, এক দুই ভাগ গেছি, যদি এক তিনটা ভাগ করি, এক ভাগ দুই ভাগ তিন ভাগ, তো আমরা কয় ভাগ গেছি? দুই ভাগ গেছি, তাহলে টু বাই থার্ড। যেহেতু আমরা ওয়াই বার হিসাব করতেছি, তার মানে উচ্চতা ওয়াই বারের বেলা কি হয় উচ্চতা, তো এইচ, এটা হলো এইটুকু হলো, কতটুকু? এইটুকু, এর ভারকেন্দ্র পর্যন্ত যে দূরত্ব এটা হলো, এটা হলো এইটুকু হলো, মানে এইটুকু হলো two two by two by third, তিন ভাগ নিচে, যেহেতু দুই ভাগ গেছে এই জন্য দুই, যেহেতু এটা উচ্চতা এই জন্য এইচ দ্বারা গুণ হলো। কিন্তু আমরা হলে এটা এইটুকু পাইলাম, কিন্তু আমাদের তো ওয়াই, ওয়াই বার মানে কি এক্স হতে যাইতে হবে। ওয়াই বার মানে কি? ওয়াই বার মানে হলে এই এক্স অক্ষ হতে এর ভার কেন্দ্রটা কত দূর, তো এক্স অক্ষ হতে এইটুকু দশ আর এইটুকু হলো টু থার্ড বাই থ্রি, তাহলে হ্যাঁ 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 এটা হলো দশ, এটা হলে টু বাই থ্রি ইন্টু এর হাই, ইন্টু এর হাইট কত দশ, তাই না? এই যে দশ। তো এখান থেকে আমরা পাই, ক্যালকুলেট করলে কত পাই, তাহলে ওয়াই টু, ওয়াই টু পাই হলে ওয়াই টু পাই হলে বি বিশ। আচ্ছা এটা ক্যালকুলেটর কইছিলি দশ যোগ দুই ইন্টু বাই থ্রি তিরিশ, তিন তিন দুই ইন্টু বিশ, বিশ বাই থ্রি অর্থাৎ ছাব্বিশ দশমিক কত হয় ষোলো দশমিক সিক্স সেভেন, ষোলো দশমিক কত হয় ষোলো দশমিক সিক্স সেভেন সেন্টিমিটার। তাহলে এটা ওয়াই টু আমাদের গেল। তাহলে ওয়াই টু বুঝছো? ওয়াই টু মানে এখান থেকে এইটুকু দূরত্ব, এখান থেকে এইটুকু, তো আমরা এইটুকু জানি টু থার্ড এইচ, আর এইটুকু হলো দশ, এই জন্য দশ যোগ হয়েছে প্রথমে, এইটুকু যোগ হয়েছে প্রথমে, এইটুকু যোগ হয়েছে, তারপরে টু থার্ড যেহেতু উপরের দিকে যাচ্ছে এই জন্য এইচ টু থার্ড এইচ, এটাই আর কি। তাই এইচ এর মান এখানে আলাদাভাবে লিখছি দেখো। আর এক্স হয়েছে কি, এক্স মানে এক্স মানে ওয়াই বার থেকে এক্স এর দিকে, তো আমরা দেখি, আমরা জানি হলে এইটুকু হলে টু কত, এইটুকু হলে আমরা জানি কি টু থার্ড বি, কারণ এখানে দুই ভাগ গেছি আমরা, এখানে যদি তিন ভাগ করি তো এক ভাগ দুই ভাগ গেছি, এই জন্য আমরা টু থার্ড দিছি into B, into two third into B দিছি। বি কত আছে পনেরো, ত্রিভুজের বি কত পনেরো, এই জন্য পনেরো আর কি দিছি। আর এখানে যেহেতু এই দশটা সামনে আছে এই জন্য এই দশটা যোগ করছি, কারণ ওয়াই বার থেকে।
বুঝতে পারছো? তাহলে এই ত্রিভুজের এগুলো কোথায় থেকে আসছে? এই যে বলছি এটা বিশ, এটা হলো দশ, তাহলে বিশ থেকে এই দশ বাদ দিলে এইটুকু হয় দশ আর কি। এটা কিন্তু আমি লিখি নাই, এখন লিখতেছি যাতে তোমরা বুঝতে পারো যে কোথায় থেকে আসে। এটা হলো পঁচিশ, পঁচিশ থেকে দশ বাদ দিলে এটুকু হয় কত? পনেরো, তাহলে এটুকু পনেরো। এটা আগে আমি বলছিলাম। এখন তোমরা দেখো, এখন এটা দুইটা গেল। এখন তিন নাম্বার, আমাদের তিন নাম্বার কি আছে? বৃত্ত আছে। তো আমি বলছিলাম বৃত্তের ভারকেন্দ্র কোথায় থাকে? কেন্দ্রে থাকে। কোথায় থাকে? কেন্দ্রে। তো দেখো এর ভারকেন্দ্র এখান থেকে এই কেন্দ্র পর্যন্ত দ্রুত সরাসরি দেওয়া আছে। আমরা জানি কিসের এর কেন্দ্রে বৃত্তের ভারকেন্দ্র বা সিজি থাকে বা সেন্টার থাকে কেন্দ্রে। তো এখান থেকে আর কেন্দ্র পর্যন্ত দ্রুত ডাইরেক্ট দশ দেওয়াই আছে। তার মানে কি এখান থেকে ডাইরেক্ট দূরত্ব কত দেওয়া আছে? দেওয়াই আছে। তো বৃত্তের আগে ক্ষেত্রফল নির্ণয় করি। আমি এখানে লিখলাম বৃত্তটা। তো আর এ এ কি হবে? এ পাই আর স্কোয়ার, তোমরা তো পাই আর কত দেওয়া আছে? পাঁচ, পাঁচের উপর স্কোয়ার, এটা একটা মান পাবো। তারপরে এক্স ওয়ান, এক্স ওয়ান দেওয়াই আছে। এক্স ওয়ান মানে কি এখান থেকে মানে ওয়াই বার হতে এক্স এর দিকে, তো ওয়াই বার হতে এক্স এর দিকে দেও সরাসরি আমরা জানি বৃত্তের থাকে কোথায়? কেন্দ্রে থাকে ভার কেন্দ্র, বৃত্তের থাকে কেন্দ্র, সরাসরি কেন্দ্র পর্যন্ত দশ দেওয়াই আছে, এই জন্য আমরা লিখবো দশ সেন্টিমিটার। মানে বৃত্তের কোথায় থাকে? কেন্দ্রে থাকে ভার কেন্দ্র। তো এই ওয়াই বার থেকে কেন্দ্র পর্যন্ত দূরত্ব সরাসরি দেওয়াই আছে দশ, তো দশ লিখলাম। এটা তিন নাম্বার সেকশন, তো এই জন্য থ্রি। তারপরে ওয়াই থ্রি, তো ওয়াই থ্রি আমরা কি, ওয়াই থ্রি মানে আমরা জানি কি এখান থেকে বৃত্তের কেন্দ্র পর্যন্ত, এখান থেকেও বৃত্তের কেন্দ্র পর্যন্ত দূরত্ব কত দেওয়া আছে? এই দশ দেওয়াই আছে সরাসরি, মানে বৃত্তের কেন্দ্রে থাকে ভার কেন্দ্র, তো এটাও সরাসরি দেওয়াই আছে। তো এখন মানগুলো তোমরা খালি বসাবা। তো আমি এখন মানগুলো বসাই দেখাই। এগুলো আবার বসানো যায় পাঁচশো, এখানে এখানে কত? পাঁচশো ইন্টু এক্স ওয়ান কত? বারো দশমিক পাঁচ, বারো দশমিক পাঁচ, তারপরে minus A two, A two কত? এ টু এই যে এখানে পঁচাত্তর ইন্টু ইন্টু কত? এক্স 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 টু কত? এক্স টু বিশ, আর মাইনাস এ থ্রি কত? পাই আর স্কোয়ার কত আসে? পাই আর স্কোয়ার আটাত্তর পয়েন্ট চুয়াত্তর, এটা আসে আটাত্তর পয়েন্ট চুয়ান্ন সেন্টিমিটার স্কোয়ার। তো এটা লিখবো আটাত্তর পয়েন্ট চুয়ান্ন ইন্টু এক্স থ্রি কত আসছে দশ। এখন এখান থেকে আমরা পাবো, নিচেও আবার বসাবো, নিচে তো জানোই পাঁচশো বিয়োগ পঁচাত্তর বিয়োগ আটাত্তর দশমিক চুয়ান্ন। এখন একইভাবে এখানে মান পাবো কত, এটা মান কত আসে আমাদের এক্স বার আসে হলে এগারো দশমিক চুয়াল্লিশ, এগারো দশমিক চুয়াল্লিশ সেন্টিমিটার। একইভাবে এটার মান তোমরা বসাবা, বসায়া এটার মান তোমরা পাবা আর কি, এটা আর কি এটার দায়িত্ব তোমাদের থাকলো, তোমরা এটার মান বসাবা। তাহলে আজ এই পর্যন্তই, অনেক কথা বললাম।